Hello guys, welcome back to my channel Mira Lifestyle 06। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর চলে এসেছি উল্টো রথের মেলা দেখতে। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে আমরা দর্শন করে নিয়েছি। তো দর্শন করা হয়ে যাওয়ার পর এরপর আমরা চলে গেলাম মেলার দিকে। আর এখানে দেখো বাচ্চাদের অনেক রকমের খেলনা পুতুল জিনিস বিক্রি হয়েছিল। আর আমরা যখন এসেছিলাম না একটুও ভিড় ছিল না, এখন প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো। তারপরে এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো শিব মন্দির। আগে আমরা প্রায় জল ঢালতে আসতাম, কিন্তু এখন আর সেরকম বেশি আসা হয় না। তো মেলায় ঘোরা হয়ে যাওয়ার পর মেলার পাশে আর একটা দেখলাম মন্দির রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকেও আমরা দর্শন করে নিয়েছি, বেশ ভালোই লাগলো। এরপরে চলে গেলাম আবার আমরা মেলার দিকে। আর এখানে দেখো বাচ্চাদের অনেক রকমের খেলনা জিনিস বসছিল। আর প্রচণ্ড গরম পড়েছিল গাইস, কি বলবো। যাই হোক, তারপরে এখানে দেখলাম মাটির অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো। এগুলো না আগে অনেক দেখা যেত, কিন্তু এখন আর সেরকম দেখা যায় না। কিন্তু আমার বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এখানে আমার সোনা মায়ের জন্য দেখছিলাম খেলনা, কিন্তু সেরকম পছন্দ হলো না, তো নিলাম না। এরপর চলে গেলাম স্টিলের থালা বাটি গ্লাসের দিকে। আর এখানে দেখো অনেক রকমের জিনিস রয়েছে, সব প্রাইস বলছিল 40 টাকা, মানে এক একটা পিস 40 টাকা বলছিল। তো আমার তো বেশ ভালোই লাগছিলো। আর এখান থেকে আমি হাতা, খুন্তি, চামচ সব রকমের জিনিস ছিল নেওয়া, তো সেগুলো আমি নেবো। আর এই যে দেখছি স্টিলের ঢাকনাগুলো, এগুলো বলছিল প্রায় 40 টাকা, মানে সব এখানে যা আছে প্রায় 40 টাকা করে। তো সব কিছু এখান থেকে আমার নেওয়া হয়ে গেছে। আর আমার জিনিস কিনতে তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর যাই হোক, এখান থেকে আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চলে যাব কাচের গ্লাসের কাছে। আর এখানে দেখো কাচের গ্লাসগুলো এত সুন্দর, কি বলবো, দেখে আর মানে থাকতে পারলাম না না নিয়ে। আর এখানেও প্রাইস বলছিল প্রায় 40 টাকা। আমার তো বেশ ভালো লাগছিলো। তো এখান থেকে আমি 4টে মতো কাচের গ্লাস নিয়ে নিয়েছি কিনে। আর মেলায় অনেক কিছু কেনা হয়ে গেছে আমার মেলার জিনিস। তো কেনা হয়ে যাওয়ার পর এরপর খিদেও পাচ্ছিলো, তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। আর এইখানে মানে 10 টাকায় বলছে 4টে ফুচকা। যাই হোক, তাও খেলাম আমরা এখান থেকে ফুচকা। আর ফুচকাটা খেতে বেশ দারুণই ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি চলে গেলাম ঘুগনি খেতে। আর মেলার ঘুগনি খেতে আমার তো বেশ ভালো লাগলে। তো ঘুগনি খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে চলে গেলাম মোগলাই খাবো। তো সবাই বলছে চলো, এবার মোগলাইয়ের দোকানে চলে গেলাম আমরা। আর এখান থেকে আমরা মোগলাই অর্ডার করে নিয়েছি। তো মোগলাই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমার সোনামা মানে বায়না করছে ও পুতুল কিনবে, বেলুন কিনবে। তো এখান থেকে আমি ওকে ওর জন্য একটা বেলুনও কিনে দিয়েছি। তো কিনতে কিনতে সঙ্গে সঙ্গে ফাটিয়ে দিয়েছে। তারপর আবার আমরা একটা কিনে দিয়েছি। তো মেলায় এসেছি, পাঁপড় ভাজা তো খেতেই হবে, তো এখান থেকে পাঁপড় ভাজাও নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম আমরা একটু মানে মেলার দিকে। আর এখানেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে আর কিছু নিইনি আমরা। তারপর এখানে দেখো আমার সোনামাকে ডাকছি বারবার, ও শুনতেই পাচ্ছে না আমার কথা। তারপর অনেক শেষে ও আমার দিকে একটু তাকালো। তারপর বাড়ির জন্য এখান থেকে আমি বাদাম, নিমকি, জিলাপি সব কিছু নিয়ে তো বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো।